বন্ধু, কালকে আমার গার্লফ্রেন্ডের বিয়ে, সেই উপলক্ষে একটা গান বল। আচ্ছা ঠিক আছে, গাচ্ছি। বেনারসি পরে, লাল গাড়ি চড়ে, তোমাকে আজ নিতে এসেছে বর। তুমিও বললে কবুল, ভাঙলো আমার ভুল। তুমিও বললে কবুল, ভাঙলো আমার ভুল। নিজে নিজে করে দিলে আমাকে পর। স্বার্থপর তুমি, স্বার্থপর, পৃথিবীতে মানুষ বড় স্বার্থপর। স্বার্থপর তুমি, স্বার্থপর, পৃথিবীতে মানুষ বড় স্বার্থপর। বা বন্ধু, সেই সেই সেই। শালা, সেটা নাই বুঝলাম, ছ্যাঁকা খাওয়া গানে তুই ড্যান্স দিলি কেন? আরে পাগলা, মনটা ভালো হয়ে গেল রে তোর গানটা শুনে, তাই গার্লফ্রেন্ডের কথা ভুলে গেছি, তাই ডান্স দিলাম।